সঙ্গী হলে দোষ। এই ভাই, এই, আপনি কি হ্যাঁ আপনি বসবেন তো চলেন। আচ্ছা বসেন বসেন। আপনার নাম কোন?
দাঁড়ান দাঁড়ান, দেখালো বাপ মা যে বড় নাম রাখছে, এই বয়সে মুখস্থ করা যায় না, তাই লেখা রাখছে। আব্দুল করিমউদ্দিন টিপু সরকার কালামুদ্দিন সালাম।
বাপরে কত বড় নাম, শর্টে কন।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো ছেলে সালাম দিছে, নাম কন।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কন?
আরে ভাই, আমার নামই তো সালাম।
ও আচ্ছা, আপনার কি সমস্যা?
Yes water.
এ পানি।
না না না, ইয়েস মানে হ্যাঁ, ওয়াটার মানে পানি, হাঁপানি হয়েছে।
ও আপনার হা পানি হয়েছে। নেক্সট সমস্যা?
ম্যাঙ্গো কাম।
এইটা তো আমের।
না না না, ম্যাঙ্গো মানে আম, কাম মানে আশা, আম আশা হয়েছে।
ও আম আসা হয়েছে তাই কাল আসেন।
আমার ওষুধগুলা লেখা দেন। কাল আসবো মানে?
আমি তো ডাক্তার না, আর যে ডাক্তার সে একটু বাইরে হাওয়া খাইতে গেছে, তাই কাল আসেন।
আপনিও ডাক্তার না, আমিও রুগী না। আম বাইরে যে গরম পড়ছে, তাই একটু এসি বাতাস খাইতে আসছি। বাইসা থাকলে আবার দেখা হইবে।
বাপ রে।
শুকুর,
জি হুজুর।
আমি ডাক্তার কুতু। দেখো কুতু, এর আজকে রোগী কেমন হয়েছে রে?
আজকে গাদি রুগী আইছে হুজুর।
ডাক সবগুলোকে এক এক করে ডাক।
এক নাম্বার রুগী হাজির।
ও মা গো, ডাক্তার সাহেব, মরে গেলাম গো,
কি হয়েছে? বসেন বসেন।
পেটের ভিতর খালি মোচড় মারে।
ও পেটের ভিতর মোচড় পারে, বমি বমি লাগে, মাথা ঘুরায়।
জি জি জি।
আরে মিয়া টেনশন কিসের, আপনি তো মা হতে যাচ্ছেন।
ধুর, এ কখনো মা হইতে পারবি না। আমার মনে হয় আমাশাই হয়েছে। আমাশার লাগে কি যেন দেয়া লাগে রে।
ওই যে আপনি যে পাঁচ বছরের বাচ্চা গায়ে দেন না টিং টিং ডিভিসিং, ওইটাই দিয়ে দেন।
ও আপনার বয়স কত?
নানির বয়স উনত্রিশ, বাপের বয়স পঁয়ত্রিশ, আমার আর কত হইব? পঁচিশ।
পঁচিশ। পাঁচ পাঁচটা পঁচিশ। এই অনেক পাঁচটা টিং টিং ডিভিশন দিয়ে দে তো।
দিয়েছে টয়লেট আমারে থাক, আর বেশিক্ষণ তো চেম্বারে।
এটা কি হলো হুজুর?
বাদ দে তো, থো।
দুই নাম্বার রোগী হাজির।
কি হয়েছে আপনার? বসেন বসেন,
আমার কয়দিন ধরে জ্বর, ঠান্ডার কাশিও আছে।
এইটাই সুযোগ হুজুর, করোনার নাম করে ধান্দাটা সেরে ফেলুন।
দূরে সরেন দূরে সরেন। আপনার তো করোনা হয়েছে। আপনার আইসিইউ এর ভাড়া, আপনার অক্সিজেনের ভাড়া, আপনার ভাড়া, আপনার বেডের ভাড়া মোট মিলে দুই লক্ষ টাকা হয়েছে। আপনি আপাতত দেড় লাখ টাকা অ্যাডভান্স দিয়ে যান। নিচে রাখেন, নিচে রাখেন। এই এটা স্যানিটাইজার করে নিয়ে আসো তো।
ধান্দাটা তো ভালোই করলেন হুজুর।
এই আপনি যান যান।
আমার কি সত্যি করোনা হয়েছে?
পঁচাত্তর লাখ তোর, পঁচাত্তর লাখ আমার, ফিফটি ফিফটি।
Fifty fifty.
কিন্তু ডাক্তার সাহেব, আমার মেয়ের কি হয়েছে? শুধু সারাদিন ফোন দিয়ে পড়ে থাকে। ও সারা তো।
Wow, this place is nice. এখানে আমার একটা টিকটক করা উচিত। Oh, you come here. আমাকে একটা টিকটক করে দিন তো। Why not? You are not a prostitute. How dare be a prostitute? Ah, they are so sorry. Go to the hell. এইটা একটু উঠাই দেন।
আমি পারবো না, আমি কুতু ঝুঁকেগা নেহি সালা।
ঝুঁকে ঝুঁকে নেহি করতেছেন। এখানে আমি আমার মেয়ের চিকিৎসা করাতে এসেছি।
ওয়াও, আপনি টিকটক করেন? আরে আমিও দুই একটা করি।
আপনার সাথে একটা সেলফি তুলছি।
ও, এটা কি iPhone?
Yes, yes. iPhone fifteen Pro Max.
ও,
এ কি আসলো রে?
কি হলো? এ কি হইছে? এ কি হইছে? ওটা তো বাদ দে। এ কি হইছে? কি হইছে? এ কি
দেখি বাবা দেখি, তোমার চাঁদ বদন মুখখানা দেখি।
কিডা আপনি? কিডা? কি সমস্যা কি?
চল থানায় যাই, তারপরে দেখাই আমি কে।
এই এই কুদু ডাক্তার ভুয়া, এই কুদু ডাক্তার আমার করোনা পজিটিভ হয়েছে। এই কুদু ডাক্তার বলেছে আমার করোনা নেগেটিভ।
জি ডাক্তার, ভালো কথা।
আমাকে ছাড়েন।
কুদু ডাক্তার ফোন, আমার মেয়ের চিকিৎসা করা বাদ দিয়ে আমার মেয়ের সাথে টিকটক করা আরম্ভ করে দিয়েছে। চল চল, কিসের চিকিৎসা? দেখি দেখি, চল চল, এখন থানায় চল।
শুকুর যাসনি রে শুকুর, আমার ছেলে যাসনি রে শুকুর,
হুজুর, আমি আমার পঁচাত্তর লাখ টাকা নিয়ে চলে গেলাম, আপনি বাঁচলে বাপের না।
শুকুর।
কেউ হাততালি।